মাসে হচ্ছে আমার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মাসিক পড়তেছে আর কি, সারা বছরের যদি একটা গড় করি তাহলে এরকম পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মাসিক পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই পাশ করে চাকরি করতেন তাহলে বেতন কত পাইতেন?
কত পাতাম, দশ পনেরো বা বিশ সর্বোচ্চ এরকম, সেটা পরও দিতে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের যে মোট জনসংখ্যা তার এক তৃতীয়াংশই হচ্ছে যুব সমাজ। আর এই যুব সমাজকে যদি আমরা যথাযথভাবে সুপরিকল্পিতভাবে তাদের যে সৃজনশীলতা, তাদের যে প্রেরণা, তাদের যে শক্তি, তারুণ্য শক্তি, সেটাকে যদি আমরা কাজে লাগাই তাহলে অবশ্যই এদেশের আর্থসামাজিক উন্নয়ন একদিন হবেই। আর যুবকথা এদেশের কর্মক্ষম এবং যুব এবং যুব নারীকে কর্মক্ষম করার জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ এসেছি আমি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার একটি গ্রামে। এখানে এক যুব ভাইয়ের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান।
তো মাহফুজ, পড়াশোনা কত পর্যন্ত করছেন?
আমি বিএ পাশ করছি, তো এখন হচ্ছে মাস্টার্সে পড়তেছি।
তাই তো আগামী দিনে কি পরিকল্পনা আপনার?
হ্যাঁ, আমার আগামী দিনে পড়াশোনা শেষ করে আমি হচ্ছে এই যে আমি একটা ছোটখাটো ফার্ম করছি, এটা হচ্ছে বড় করব।
আপনি চাকরি বাকরি করবেন না কেন?
না, চাকরি বাকরি করার মতো আমার মানে ওইরকম পরিকল্পনা নাই।
কারণটা কি?
কারণ হচ্ছে চাকরি বাকরি করে কয় টাকা বেতন পাবো, এটা দিয়ে হচ্ছে আমার এই যে সেই সীমিত যে খামারটা আছে এটা দিয়ে আমি অন্তত বছরে হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ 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 পার হয়ে যাবে হয়তো।
আচ্ছা, হুম হুম,
তো এটা যদি আমি আরো একটু বড় করতে পারি আর ডাবল করতে পারি তাহলে আমার প্রায় আশি নব্বই হাজার বা এক লক্ষ টাকা আমি ইনকাম করতে পারবো মাসে।
আচ্ছা,
কিন্তু চাকরি করে তো সম্ভব না।
আমরা আপনার আরো কথা শুনবো। আপনার গরু কটা একটু দেখে নিই। আপনার মোট কয়টা গরু আছে?
আমার এখন বর্তমান দশটা গরু আছে,
আচ্ছা, তো দশটা কি কি গরু আছে?
দশটা সাতটা আছে গাভী, তিনটা হচ্ছে বাচ্চা আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটা কি কিনে আনা আপনার গোয়ালের? এই যে যে দাঁড়ায় আছে যেটা?
এটা হচ্ছে কিনা চার বছর আগে এটা কিনছিলাম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
হুম, আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
তো এটার এটা চারটা বাচ্চা দিছে।
বাচ্চাগুলো কি রাখছেন না বিক্রি করছেন?
প্রথম দুইটা দামড় হয়েছিল, ওই দুটা হচ্ছে রাখছি।
হুম, আচ্ছা
তারপরে একটা ষাঁড় বাচ্চা হয়েছিল ছয় মাস পনেরো দিনে এক লক্ষ চোদ্দ হাজার টাকা দিয়ে বিক্রি করছি।
আচ্ছা,
তারপরে আবার একটা হচ্ছে দামড় হয়েছে, হ্যাঁ ওটাও আলহামদুলিল্লাহ রাখবো।
হয়েছে। আচ্ছা, এটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ দুধ দেয়।
এখন কি দুধ দেয়? ওই বাচ্চাটার বয়স কত এখন যেটা ইয়ে হয়েছে?
বাছুর যেটার বয়স এটা দেড় মাস এরকম হবে, দেড় দুই মাস।
আচ্ছা, এটা আপনার কনসেপ্ট করে কতদিন পরে?
এটা তিন মাস তিন মাস সাড়ে তিন মাস বয়স হলে মানে দুধ খাতে দেয় না আর, আলাদা করে বাছুর বান্ধব এখন বাছুর মোটামুটি খাবার শিখে যায়, ওই দশ পনেরো দিনের মধ্যে আবার হচ্ছে হিটে আসে।
আচ্ছা, ও তার মানে হিট আসছে, আপনার বাছুর সরালেই হিট আসে, তাই তো?
হ্যাঁ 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 তিন তিন মাস সাড়ে তিন মাসের মধ্যেই হয়ে যায়।
আপনি দুধ দহন আপনি দুধ দহন করেন না?
না না, বাড়িতে খাওয়ার জন্য যেটা লাগে ওটাই, আর হচ্ছে বাছুরকে খাওয়াই।
আচ্ছা, এই পরেরটা দেখতেছি, পরেরটা কি অবস্থা বলেন তো?
পরেরটা হচ্ছে এটা দুইবার বাচ্চা দিছে।
হুম হুম
এটা হচ্ছে বাড়ির গরু, দেশি গরুর থেকে এই গরুটা আর কি হয়েছে, উন্নত জাতের বীজ দেওয়া হয়েছিল।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা বীজ দেওয়া হয়েছে বাচ্চাগুলো?
এটা দুইটা বাচ্চাগুলো, একটা হচ্ছে প্রথমে দামুর হয়েছিল, ওটা আছে, ওটা ওই পাশে আছে। আর হচ্ছে এখন একটা আড়া আড়িয়া বাছুর হয়েছে।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে? ওই বাছুরটা বয়স কত?
হ্যাঁ, ওটার হচ্ছে দুই বছর দুই মাস আড়াই মাস বয়স হবে।
তাহলে এটা দুধ দেয় কতগুলো?
এটা স্বাভাবিকভাবে দুলে চার লিটার করে দুধ দেয়, কিন্তু আমরা দুই নেয়।
কেন দুধ না?
আমরা হচ্ছে বাছুরকে খাওয়াই, বাছুরকে খাওয়ালে যে টাকা দুধ বিক্রি করবো তার মানে দুই দুই ডবল মানে লাভ বেশি হয়, যার জন্য দুই না আমরা।
আচ্ছা, তা আচ্ছা, পরেরটা এই যে আপনার এই গরুটা দেখতেছি এটা,
এটা হচ্ছে যেটা প্রথমে দেখলেন তার হচ্ছে এটা দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি জাতের এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান সাইওয়াল, এটা সম্ভবত গির জাতের।
আচ্ছা আচ্ছা, গির একটু মিক্সড আছে এর মধ্যে।
হ্যাঁ, তো এটা এবার প্রথম, এটা হচ্ছে আর এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, তো এটা কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত? আচ্ছা, কি জাতের বীজ দেওয়া আছে এখানে?
এটা সাইওয়াল হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, ইন্ডিয়ান সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এখানে বীজ দিতে কত নেয়?
বীজ দিতে পাঁচশো ছয়শো, মানে ভালো ভালো খারাপের মধ্যে পার্থক্য আছে।
আচ্ছা
তো
আচ্ছা, আপনি বারবার বলতেছেন ইন্ডিয়ান শাহিওয়াল, কেন ইন্ডিয়ান শাহিওয়াল বলতেছেন কেন?
ইন্ডিয়ান সাইওয়ালটা দেখতে ভালো বা হচ্ছে মানসম্মত হয় আর কি।
হুম, তো এই বীজগুলো কই পাই আপনি?
এই বীজগুলা আমাদের হচ্ছে ওই যে আমাদের দেশমা বাজারে শুভ ভাই আছে, অনেক ভালো ডাক্তার একজন।
হ্যাঁ হ্যাঁ
আমার হচ্ছে এই ফার্মের পিছনে ওনার অনেক মানে অবদান আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার হচ্ছে এই যে ডাক্তারি ট্রিটমেন্ট যা যাবতীয় লাগে উনি সবকিছু করে আমাদের এই ফার্মে।
একটু পরের গরুটা আছে, সেই গরুটা দেখবো। এই যে এটা কি জাতের গরু বলেন তো?
এটাও সাইওয়াল।
হুম হুম হুম
তো এটা হচ্ছে ওই বাড়ির বাড়ির থেকে দেশি গরুর থেকে বীজ দেওয়ার পর এই এই বাছুরগুলা হয়েছে।
আচ্ছা, এটা কটা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এটা হচ্ছে প্রথমে একটা আড়িয়া বাছুর দিছিল, তারপরে একটা দামুর দিছে,
হুম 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 আর এটা কি বিক্রি করছেন না কতদিন বিক্রি করছেন?
বিক্রি করে দিছি। ওটা হচ্ছে আহ ছিয়াশি হাজার দিয়ে বিক্রি করছি, ছয় মাস।
কতদিন বয়সে? আচ্ছা,
এটাও সাইওয়াল জাতের, এটার হচ্ছে দুইবার বাছুর হয়েছে। প্রথমটা আড়িয়া হয়েছিল, এবার হচ্ছে দামুর হয়েছে।
হুম হুম আটাটা কি করছেন?
আড়াটা বিক্রি করছি, ওটা ছয় মাস বয়সে বিক্রি করছি, ওটা সত্তর হাজার দিয়ে বিক্রি করছে।
কত মাস বয়সে? কত টাকা? বাহ, চমৎকার। তো
এটা হচ্ছে যে প্রথম যে গাভীটা দেখলেন তার হচ্ছে প্রথম বাচ্চা, দ্বিতীয় নম্বর গাভীটার প্রথম প্রথম বাচ্চা এটা।
আচ্ছা, এটা বয়স কত?
এটার বয়স হচ্ছে প্রায় দুই বছর হচ্ছে।
আচ্ছা, এটা কি বীজ দিয়েছিলেন আপনি?
এটা হচ্ছে গির।
আচ্ছা, গিরের কত অংশ আসছে? বেশ ভালো আসছে মোটামুটি।
হ্যাঁ ভালো, ওই যে কান বেশ সুন্দর আসছে, আবার ওই যে শিং, গিরের যে কোয়ালিটি সবই আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স কয় মাস এটার?
এটার বয়স হচ্ছে প্রায় আঠারো আঠারো মাসের মতো হচ্ছে।
এটা কি হিট হয়েছে?
না হয়নি, এখন একটু ফলস হিট আসতেছে, ট্রিটমেন্ট নিচ্ছে, হয়তো পনেরো বিশ দিনের মধ্যে।
আচ্ছা,
প্রথম আসছিল একটু হিট আসছিল, তো ওই হিটে দেওয়া যাবে না আর কি, বীজ দেওয়া যাবে না,
হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে কি বীজ দেওয়ার পরিকল্পনা আছে?
এটা গিরি দিব।
গিরে দেবেন।
হ্যাঁ
গিরের বীজ পাওয়া যায় তো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
আর এই গিরের মার্কেট কেমন আপনার এই এলাকায়?
মার্কেট আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাই তো এই গির বাচ্চাগুলোর যদি এটা আপনি এটা বিক্রি করেন এখন এই বকনাটা, তাহলে কত দাম হতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা এখন বিক্রি করলে তো আশি সত্তর আশি হাজার হবেই।
আচ্ছা, আর এই গিরে যদি বাছুর ছয় মাস বা দশ মাস করা যায় আপনার এই এলাকায় দাম কেমন হয়?
আমি এই যে একটা প্রথম যে গাভীটা দেখলেন তার হচ্ছে তিন নাম্বার বাছুরটা, ওটা হচ্ছে গির হান্ড্রেড পার্সেন্ট দেওয়া ছিল।
হুম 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 হুম
তো ওটার হচ্ছে বললাম তো ছয় মাস ছয় মাস পনেরো দিন প্রায় এরকম বয়সে এক লক্ষ চোদ্দ হাজার দিয়ে বিক্রি করছি।
তার মানে এলাকায় ভালো চাহিদা আছে।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, আমরা এখন আসলে কথা অনেকেই বললাম, আর আরো কয়টা গরু আছে জানো আপনার? এই পাঁচটা দেখতেছি, একটা গাভী আছে, দুটা বাছুর আছে, তিনটা বাছুর।
হ্যাঁ, ওই পাশে চারটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম একবার বাচ্চা হয়েছে, তো
এটা কি অবস্থা বলেন তো? হুম, এটা কি জাতের বাচ্চা বীজ দিয়েছিলেন আপনি?
এটা সাইওয়াল দেওয়া ছিল।
ওই বাচ্চাটা কি করছেন আছে?
ওটা হ্যাঁ আছে, ওটা হচ্ছে দামুর বাছুর হয়েছে, ওই যে ওই পাশে আছে।
আচ্ছা, আর এখন কি অবস্থায় আছে?
এখন এখন এটা হচ্ছে ফল সিট আসছিল, দেওয়া হয়নি।
আচ্ছা, কত মাস হলো ওই ওই বাছুরটা হওয়া?
তিন মাস।
ও, হিট আসছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ কেউ
তো আমার মনে হয় আরেকটু ভালো করে যত্ন নিলে হিটটা দ্রুত আসতো, কারণ স্বাস্থ্যটা খুব একটা ভালো না কিন্তু আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ
ঘাস আছে তো আপনার, একটু ভালো করে ঘাস খাবেন বা একটু দানাদার খাবার একটু পরিমাণ মতো দিবেন, তাহলে আমার বিশ্বাস এই গরুগুলো সুন্দর হয়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ
বয়স কতটা
হ্যাঁ এটার বয়স হচ্ছে দুই মাস থেকে আড়াই মাস হবে।
এটা?
প্রথম দ্বিতীয় যে গাভীটা দেখলেন তার হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কি জাতের বীজ দিয়েছিলেন আপনি?
এটা হচ্ছে নেপাল নেপালি জাতের দেওয়া ছিল।
হুম, তাহলে এইটা এখন বয়স কত হলো বললেন যেন?
দুই থেকে আড়াই মাস হবে।
আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করেন দাম কত হতে পারে?
ষাট হাজার তো হবেই।
মাত্র এই এই অল্প বয়সেই?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এক লক্ষ টাকার উপরে বেচবো।
যদি ছয় মাস হয় বা আট মাস হয় তখন আপনার সেই পরিকল্পনা করে আছেন।
হ্যাঁ হ্যাঁ হবেই, ছয় মাস ছয় মাস সাড়ে ছয় মাসে এক লক্ষ টাকার উপরে হবে।
আচ্ছা, পরের যে বাছুরটা দেখছি সাদা সাদা,
এটা হচ্ছে প্রথমটার হচ্ছে প্রথম গাভীটার হচ্ছে চতুর্থ নম্বর বাচ্চা এটা।
আচ্ছা, এটাই বাচ্চাটা কিন্তু অতটা ভালো হয় নাই।
এটা হচ্ছে বিক্রি করে দিব। এটা এটা ছয় ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হলে বিক্রি করে।
কবে না কবে নাগাদ বিক্রি করবেন?
আমি সাত মাসের উপরে একটাও বাচ্চা রাখি না।
আচ্ছা, সবার শেষে যে ওটা দেখতেছি খুব সুন্দর কিন্তু ওটা।
হ্যাঁ, ওটা হচ্ছে যে যেটা দেখলেন এটা হচ্ছে সাত নাম্বার যেটা গাভীটা দেখলেন ওর প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো কি জাতের বলেন তো এটা?
এটাও হচ্ছে নেপালি জাত।
হুম, আর এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে তিন মাস,
আজকে বিক্রি করলে দাম কত হবে?
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে।
এটা তো এরে বাছুর, তাই না?
হ্যাঁ, না দামুর বাছুর।
এটা এটা দামর।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটাকে নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
এটা রাখবো আমি।
কি
হ্যাঁ, গাভী গাভী করার জন্য গোয়ালে রাখে দেবো।
গাভী করবেন? আপনি প্রথমে বললেন আপনি চাকরি করতে চান না, তাই তো?
হ্যাঁ, চাকরি করবো না।
কারণটা কি বলেন তো?
চাকরি করলে আসলে চাকরিটা হচ্ছে পরঅধীনে, আর এটা হচ্ছে আমার নিজের প্রজেক্ট, নিজে যেরকম চাইবো সেরকম সময় দেবো, যেভাবে গড়ে তুলতে যাবো সেভাবে পারবো।
হুম হুম হুম
কিন্তু চাকরি করলে তা তো হবে না।
হুম। আচ্ছা, এই গরুগুলো কি কি খাওয়ান?
এগুলা সাধারণত যে শুকনা খ্যাড় আছে ওগুলাই খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই একটু পরিমাণ মতো।
হুম,
আর হচ্ছে দানাদার খাবার ওই ধান ভুট্টা কিছু গম দিয়ে অ্যাডজাস্ট করে গুঁড়া করে নিয়ে আসি ওগুলা।
আর দানাদার? হুম হুম হুম।
আর হচ্ছে ওগুলার সঙ্গে একটু ভুসি দেই, চালের যেগুলা বাড়িতে গুঁড়া আছে ওগুলা এক পরিমাণ মতো দেই, এগুলাই খাওয়াই।
তো ওগুলা কেজি কত পড়ে যেগুলো ভেঙে নিয়ে আসেন আপনি?
ওগুলা সর্বোচ্চ ওগুলা সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে পড়ে যায়।
আচ্ছা, তো এই গোয়ালটা আপনার কেমন খরচ পড়ে প্রতিদিন?
খরচ প্রায় কত দুই তিনশো টাকার মতো এরকম পড়ে যায়।
তিনশো টাকাতে হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি তো দুধ দহন করেন না, তাহলে এই খামারের খরচটা কোত্থেকে আসে?
খরচটা যদি আমার হচ্ছে যে যেমন এখন বর্তমান সাতটা গাভী আছে, সাতটা গাভীর মধ্যে ওই গরুর খাবারের জন্য যদি একটা গাভী রাখে দেই, একটা গাভীর বাচ্চা রাখে দেই, যে একটা বিক্রি করে এগুলা খাওয়ার পিছনে ব্যয় করব, তাহলে কিন্তু মনে করেন যে যথেষ্ট।
হুম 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 হুম
আর হচ্ছে মানে বাঁচে যায় টাকা এক।
একটা বাছুর বেঁচে যায় টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে ছয়টার আবার হচ্ছে পাই যাচ্ছি আর কি টাকা।
আচ্ছা, তাহলে এই ছয়টা কত বিক্রি করবেন আপনি বা করেন আপনার কি?
ছয়টা, হ্যাঁ, এক একটা অন্তত ওই যে মনে করেন আড়া বা দামুট যৌথভাবে হয়তো যদি মনে করেন যে গড়ান হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ হাজার বা ষাট হাজার করে ধরেন, তাও হচ্ছে মনে করেন সাড়ে তিন লাখ, তিন লাখ সাড়ে তিন লাখ এরকম হবে
হুম হুম তিন লাখ সাড়ে তিন লাখ। তাহলে আর মাসে কত পড়তেছে আপনার?
মাসে। কত অন্তত হ্যাঁ পঁচিশ পঁচিশ প্লাস থাকবে এরকম।
পঁচিশ পঁচিশ। তার মানে আপনি চাকরি না করেও এখন বাড়িতে বসে,
মাসে হচ্ছে আমার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মাসিক পড়তেছে আর কি, সারা বছরের যে যদি একটা গড় করি তাহলে এরকম পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মাসিক পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থায়।
হ্যাঁ
আর যদি আপনি গ্রাজুয়েশন নিয়ে, যে গ্রাজুয়েশনটা ডিগ্রি পাস করছেন, তাহলে এই পাস করে চাকরি করতেন, তাহলে বেতন কত পাইতেন?
হ্যাঁ হ্যাঁ, কত পাতাম দশ পনেরো বা বিশ সর্বোচ্চ এরকম, সেটাও পরও দিতে।
আচ্ছা, আপনার মতো অনেক ছেলে মেয়েরা আছে না পড়াশোনা করে ঘুরে বেড়াচ্ছে বা চাকরি খুঁজছে, হ্যাঁ তা
হ্যাঁ, অনেক অনেক আছে বাংলাদেশে, প্রায় অধিকাংশই এরকম বেকারের এটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাদেরকে কোনো পরামর্শ দিবেন আপনি?
হ্যাঁ, যদি তারা চায় যে আমার মতো এরকম উদ্যোক্তা হবে, অনেক ভালো করবে, হয়তো বেকার হয়ে ঘুরতে হবে না, একটা সময়ও কাটবে, একটা ভালো টাকা পয়সাও ইনকাম হবে, করতে পারবে সবাই।
হুম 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 আচ্ছা, তার মানে এই এইটুকুই আপনার বার্তা।
হ্যাঁ
আপনি যুব উন্নয়ন অধিদপ্তরের নাম শুনছেন?
হ্যাঁ, শুনছি।
কি হয় ওখানে জানেন?
হ্যাঁ, গবাদি পশু সম্পর্কে ওই ইয়া হয়, মানে প্রশিক্ষণ হয়।
আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার বয়স ছাব্বিশ বছর।
আপনি তো প্রশিক্ষণ নেননি।
না, নেইনি, নেইনি, এবার নিব।
আচ্ছা, প্রশিক্ষণ ছাড়াই যে খামারটা চালাচ্ছেন কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হয়নি আমার।
কিন্তু প্রশিক্ষণ নিলে আরো ভালো হবে।
হ্যাঁ, আরো অবশ্যই আরো ভালো হবে, যেটা জানি না সেটাও জানবো হয়তো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নিই যে আমাদের দেশে যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর তাদেরকে যুব উন্নয়ন অধিদপ্তরে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকে, কোনো টাকা লাগে না। যদি মনে করেন আপনার প্রশিক্ষণ প্রয়োজন, অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা এবং জেলায় যুব উন্নয়ন অধিদপ্তরের অফিস আছে, সেই অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো ভাই, আপনার সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, আপনি যুব কথাকে সময় দিলেন, তাই যুব কথার পক্ষ থেকে আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, তা।